আমরা যে পৃথিবীতে বাস করি সেটা শুধুই পাহাড়, নদী আর আকাশ নয়। এই গ্রহে আছে কিছু অজানা চিহ্ন, কিছু হারিয়ে যাওয়া বার্তা, যা যেন বলে পৃথিবীর অতীত ঠিক আমরা যেভাবে জানি তা নয়। স্বাগতম পৃথিবীর গোপন রহস্য সিরিজে। আজ আমরা জানব এমন কিছু হারিয়ে যাওয়া সভ্যতা, এমন কিছু শক্তি যা আজও বিজ্ঞানের চৌকাঠ ডিঙাতে পারেনি। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, সমুদ্রের মাঝখানে ছিল এক মহাসভ্যতা, যাদের ছিল আধুনিক প্রযুক্তি, বিদ্যুৎ, এমনকি ওড়ার সামর্থ্য। কিন্তু মাত্র এক রাতেই সে নগরী তলিয়ে যায় সমুদ্রের নিচে। নাম অ্যাটলান্টিস। আজও পৃথিবীর বিভিন্ন কোণ থেকে পাওয়া যায় এমন নিদর্শন যা বলে হয়তো সত্যিই ছিল অ্যাটলান্টিস। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কোথায় গেল সেই প্রযুক্তি? কারা ছিল তারা? পেরুর মরুভূমির বুকে ৮০ কিমি জুড়ে আঁকা অদ্ভুত সব চিহ্ন, বিমান, বানর, মানুষ, কিন্তু সেগুলো দেখা যায় শুধু আকাশ থেকে। নাজকা লাইন, পৃথিবীর সবচেয়ে রহস্যময় ভিজুয়াল পাজল। প্রাচীন মানুষ এত নিখুঁত আকারে এত বড় কিছু কিভাবে আঁকল? তারা কি আকাশ থেকে দেখার প্রযুক্তি জানত, নাকি এটা ছিল ভিনগ্রহীদের জন্য কোনো সংকেত? পৃথিবীর গভীরে এমন এক শব্দ সৃষ্টি হয় যা কানে শোনা যায় না, কিন্তু স্যাটেলাইট তা ধরা দিতে পারে। এই শব্দ কি পৃথিবীর হৃৎস্পন্দন, নাকি ভিতরে লুকিয়ে থাকা এমন কোনো শক্তি যা সময় আসলে জেগে উঠবে? নাসা একে বলছে Earth's ultra low frequency signals. কেউ বলছে পৃথিবীর প্রাণ, আবার কেউ বলছে আগাম বিপদের সংকেত। মিশরের পিরামিড ৪৫০০ বছরের পুরনো এক বিস্ময়। সাম্প্রতিক স্ক্যানিংয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন পিরামিডের মাঝখানে বিশাল এক ফাঁকা ঘর, যার কোনো দরজা নেই, জানালা নেই, প্রবেশপথ নেই। এই কক্ষ কি ফারাওদের কোনো গোপন বার্তা বহন করে, নাকি এখানেই লুকিয়ে রাখা হয়েছিল এমন কিছু যা ভবিষ্যতের মানুষের জন্য? সাহারা মরুভূমিতে এক গোলাকৃতি বিশাল গঠন, যাকে বলা হয় the Eye of the Sahara. এর আকার, গঠন এবং অবস্থান হুবহু মিলে যায় প্লেটোর বর্ণনার সাথে। বিশ্বের বহু গবেষক বিশ্বাস করেন এটাই আসল অ্যাটলান্টিস। কিন্তু প্রশ্ন হল, যদি এটা সত্য হয়, তবে কেন তা এখনও গোপন? পৃথিবীর রহস্য যেন একটা বন্ধ ঘর, দরজার নিচে শুধু আলোটা গলে পড়ে। আমরা সবাই সেই আলো দেখেই অনুমান করি ভিতরের জগৎটা কেমন। আপনার কি মনে হয়, এই রহস্যগুলো কি সত্যি, নাকি নিছক কল্পনা? কমেন্টে জানান পরবর্তী এপিসোডে আপনি কোন রহস্য জানতে চান। সাবস্ক্রাইব করুন পৃথিবীর গোপন রহস্য সিরিজের পরবর্তী এপিসোড পেতে। আপনার একটি লাইক আমাদের জন্য নতুন এক অনুপ্রেরণা।